এইমাত্র শ্রীভূমি শিলচর হাইলাকান্দির শেষ পঞ্চায়েত নির্বাচনের ফলাফল। সীমান্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে কংগ্রেস 2683টি ভোট, বিজেপির 1208টি ভোট, লিড কংগ্রেসের 1475 ভোটে। কালীগঞ্জ জেলা পরিষদ আসনে কংগ্রেস 5026 ভোট, এজিপি 1471 ভোট, লিড কংগ্রেসের 3555 ভোটে। রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস 2880টি ভোট, নির্দল 1630 ভোট, এজিপি 4086 ভোট, লিড কংগ্রেসের 1230 ভোটে। মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে বিজেপি 4661 ভোট, কংগ্রেস 2077 ভোট, লিড বিজেপির 648 ভোটে। শ্রীগৌরী জেলা পরিষদ আসনে কংগ্রেস 2795 ভোট, বিজেপি 2309 ভোট, লিড কংগ্রেসের 786 ভোটে। লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে কংগ্রেস 4285 ভোট, নির্দল 445 ভোট, লিড কংগ্রেসের 3440 ভোটে। টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ আসনে কংগ্রেস 4032 ভোট, নির্দল 1629 ভোট, লিড কংগ্রেসের 2043 ভোটে। নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপি 2621 ভোট, কংগ্রেস 983 ভোট, লিড বিজেপির 1638 ভোটে। এই ছিল শ্রীভূমিতে শেষ পঞ্চায়েত নির্বাচনের ফলাফল।